বস্তু হলো, 2019-এ সংখ্যাগরিষ্ঠতার জোরে শ্রমিকদের মজুরি সংক্রান্ত যে সুযোগ সুবিধাগুলো ছিল, এটাকে তুলে দেওয়ার জন্য একটা আইন পাশ করেছে। 2020 সালে গিয়ে সেখানে industrial dispute act, সামাজিক নিরাপত্তা, এই জাতীয় 29টা শ্রম আইনকে সমাধি দিয়ে দিয়েছেন, অর্থাৎ তামাদি শেষ করে দিয়ে চারটা কোডের মধ্যে একটা কোড 19-এ পাশ করিয়েছেন, বাকি তিনটা কোড 2020 সালে পাশ করিয়েছেন। তীব্র শ্রমিক আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তারা এটা কার্যকরী করা থেকে বিরত থাকে। এখন লক্ষ্য করা গেছে 21 তারিখ এটাকে কার্যকরী করার জন্য, নভেম্বরের 21 তারিখে এটাকে কার্যকরী করার লক্ষ্যে একটা খসড়া বিজ্ঞপ্তি জারি করেছে। সারা দেশেই আমরা বিক্ষোভে নেমেছি, বিক্ষোভে ফেটে পড়েছে গোটা দেশ, ধর্না, ঘেরাও সারা দেশে ছড়িয়ে পড়েছে আন্দোলন, যেটা আমরা কার্যকরী করতে দেব না। এটা মূলত এটা হলো গিয়ে শ্রমিকদেরকে মালিকদের দাস একটা সরকার বসে আছে দিল্লিতে এবং রাজ্যগুলিতে বিজেপি সরকার, এবং এরা মালিকদের সেবাদাস হিসেবে কাজ করছে। সেবাদাস তার প্রভুদেরকে সেবা করার জন্য। 50 কোটি শ্রমিকের ভবিষ্যৎ, তার সামাজিক নিরাপত্তা, তার বেতনের নিরাপত্তা, তার কাজের নিরাপত্তা, তার ধর্মঘট করার অধিকার, প্রতিবাদের অধিকার, সংগঠিত হওয়ার অধিকার, মানে ইউনিয়ন করার অধিকার, সব কিছুকে ধ্বংস করে দিয়েছেন। এগুলো ব্রিটিশ শাসিত ভারতবর্ষ থেকে লড়াইয়ের মধ্য দিয়ে এই অধিকার আদায় হয়েছে এবং সেই অধিকারগুলো এখন মালিকদের হাতে তুলে দিয়েছেন। যখন খুশি তখন ছাঁটাই করতে পারবে, যা খুশি তা বেতন দিতে পারবে এবং তার বিরুদ্ধে সংগঠিতভাবে প্রতিবাদ করা যাবে না। তো অধিকার বলতে তো কিচ্ছুই রইল না। এবং এই 29টা আইনের মধ্যে ভারতবর্ষের কেউ আর বাদ নেই, শিক্ষক কর্মচারী থেকে আরম্ভ করে যারা তারা। শুধু তাই না, ভবিষ্যৎ প্রজন্ম যারা, তাদেরও কাজ পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং কাজ পেলেও নামমাত্র বেতনে তাদেরকে কাজ করতে হবে এবং সেই কাজটা হবে অনিশ্চিত কাজ। এবং এই অনিশ্চিত কাজ, অনিশ্চিত অবস্থা দিকে ভারতবর্ষটাকে ঠেলে দিয়েছে। এবং এটা মূলত তারা বলছে লগ্নি আনার জন্য। লগ্নি তো আসবে না, লগ্নি উঠে যাচ্ছে ভারতবর্ষ থেকে। মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে, শ্রমজীবীদের হাতে পয়সা নেই, বাজারে ঘাটতি নেই, শিল্পে মন্দা, কৃষিতে মন্দা, দেশ বিপন্ন, গোটা দেশের মানুষও বিপন্ন। কাজেই শ্রমজীবী হিসেবে আমরা দায়িত্ব নিয়েছি এই দেশকে রক্ষা করার, মানুষকে রক্ষা করার লড়াইতে নামার জন্যই আমরা এ দানবীয়, এটার নাম দিয়েছি আমরা দানবীয় শ্রমকোড, এই শ্রমকোডকে বাতিল করার দাবিতে রাস্তায় নামছি। এই লড়াই তীব্র প্রতিরোধের সংগ্রাম হয়ে উঠবে এবং এই লড়াইয়ের মধ্য দিয়ে হয়তোবা সরকারের টনক নড়বে এবং রাজনৈতিক লড়াইতে পরিণত হবে। লড়াইটা ছিল আর্থিক, যদি সরকার এটাকে বন্ধ না করে, এই লড়াই আমাদের স্লোগান তুলতে হবে, এই সরকারকে চলতে দেওয়া যায় না। এটা দেশের জনগণের, শ্রমজীবী গরিব মানুষের চরম স্বার্থবিরোধী একটা দানবীয় সরকার। এটার বিরুদ্ধে মানুষকে নিয়ে আমরা রাস্তায় রুখব। এবং লড়াইটা ছিল আন্দোলনে, ভবিষ্যতে আন্দোলন হবে প্রতিরোধের সংগ্রাম। প্রতিবাদ থেকে প্রতিরোধের দিকে যাচ্ছি আমরা। এবং পরিষ্কার কথা, গোটা দেশে একটা বিদ্রোহের রূপ নিয়েছে শ্রমজীবীদের মধ্যে। কেন? এটা তার ভবিষ্যৎ বিপন্ন। স্বাভাবিক কারণে পিছের দিকে যাওয়ার কোনো রাস্তা নেই, সামনে যাওয়ার পথ ছাড়া। কাজেই তাদের নিজেদেরকে রক্ষা করার জন্যই এই লড়াইতে নেমেছি। আজকে এটা প্রাথমিক পর্যায়ে আমরা শুরুয়াত করলাম এবং এই লড়াই চলবে। এবং 10টা ট্রেড ইউনিয়ন দিল্লিতে বসেছে, আরও আলোচনা চলছে সংযুক্ত কিষাণ মোর্চার সঙ্গে। দেশকে যদি তারা এটা না করে, হয়তো একটা অচল করার দিকে শ্রমজীবীরা যেতে বাধ্য করবে। তার জন্য দায়ী থাকবে সরকার, সম্পূর্ণভাবে দায়ী থাকে সরকার।